আবারও লা লিগায় টেবিলের শীর্ষস্থান পুনরুদ্ধার করেছে বার্সেলোনা। আতলেতিকোর মাঠে পিছিয়ে পড়েও চার দুই গোলের অবিশ্বাস্য জয় নিয়ে ফিরেছে কাতালানরা। আর এ জয় রিয়ালকে পেছনে ফেলে শীর্ষে ফিরেছে এনরিকের শিষ্যরা। সিরিয়াতে আতালান্তকে হারিয়ে শিরোপার রেসে আরও এক ধাপ এগিয়ে গেছে ইন্টার। আর লিগ ওয়ানে মার্সেইকে তিন এক গোলে হারিয়ে টেবিলের শীর্ষে নিজেদের অবস্থান মজবুত করেছে পিএসজি।
লা লিগার হাই ভোল্টেজ ম্যাচ আতলেটিকোর মাঠে শুরু থেকেই বল দখল আর আক্রমণে একচেটিয়া আধিপত্য বার্সার। তবে স্রোতের বিপরীতে গিয়ে বিরতিতে যাবার আগ দিয়ে আলভারেসের গোলে লিড পায় আতলেটিকো। দ্বিতীয়ার্ধে আলভারেসের বদলি হিসাবে নামার দশ মিনিট পরই ব্যবধান দ্বিগুণ করেন Sorloth।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
একাত্তর মিনিট পর্যন্ত পিছিয়ে থাকা কাতালানরা খেলায় সমতা ফেরায় মাত্র ছয় মিনিটের ব্যবধানে। বাহাত্তর মিনিটে লেভানডস্কি ও আটাত্তর মিনিটে গোল করেন ফেরান তোরেস। নির্ধারিত নব্বই মিনিট শেষ, তবে তখনও বাকি নাটকীয়তা। যোগ করা অতিরিক্ত সময়ে স্বাগতিক দর্শকদের হতাশায় ডুবিয়ে স্কোরশিটে নাম তোলেন ইয়ামাল, লিড পায় বার্সেলোনা। যোগ করা সময়ের অষ্টম মিনিটে আবারও স্কোরশিটে তোরেসের নাম। চার দুই গোলের জয়ে রিয়ালকে টপকে আবারও টেবিলের শীর্ষে বার্সেলোনা। সিরিয়াতেও ছিল বিগ ম্যাচ। টেবিলের তিনে থাকা আতালান্তার বিপক্ষে মাঠে নামে টপার ইন্টার মিলান।
Calhanoglu takes the set piece, and there is
আতালান্তার মাঠে প্রথমার্ধে কোনো গোল না হলেও দ্বিতীয়ার্ধের শুরুর দিকে লিড পেয়ে যায় ইন্টার। গোল করেন আগুস্তো।
strike in the title.
একাশি মিনিটে এদারসেন লাল কার্ড দেখলে দশ জনের আতালান্তার জালে সাতাশি মিনিটে বল পাঠান লাউতারো মার্টিনেজ। আর এই গোলের পরপরই লাল কার্ড দেখেন আতালান্তার কোচ গাসপারিনি। শেষ বাঁশি বাজার একেবারে আগ মুহূর্তে আবার লাল কার্ড দেখেন নেরাজুরিদের রক্ষণের মধ্যমণি বাস্তোনি। তবে তাতে পরিবর্তন হয়নি ম্যাচের ভাগ্য।
Masterclass to beat Gasperini.
ফরাসি লিগে শিরোপার আরও কাছে পৌঁছে গেছে PSG.
Après la qualification et le nos Parisiens à Liverpool.
পুরো মৌসুম জুড়ে তাদের চাপে রাখা Marseille তেমন কোনো প্রতিরোধই গড়তে পারেনি big ম্যাচে।
Voici le match suivant. Encore une belle affiche et encore une bonne Le Paris s'imposait trois zéro sur le terrain de l'O M, mais doit quand même céder en fin de première période une deuxième fois.
নিজেদের মাঠে প্রথমার্ধেই Dembélé ও মেন্দেসের গোলে স্কোরলাইন দুই শূন্য করে ফরাসি জায়ান্ট পারিস Saint Germain.
Fabien
বিরতি থেকে ফিরে গুয়েরির গোলে ম্যাচে ফেরার আভাস দেয় মার্সেই।
Rabiot à Amine Gouiri, c'est la réduction de l'écart.
তবে ছিয়াত্তর মিনিটে বল ক্লিয়ার করতে গিয়ে পল লিরোলা করে বসেন আত্মঘাতী গোল, আর তাতে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে P S G.
Marseille qui trouve preneur qui permet au Paris Saint-Germain de s'imposer
Tauhidul Islam, D B C news desk.
trois buts à un.